এটা ভিটামিন ফল বলতেছে। এটা মালটা।
মোসাম্বি।
ও মুসাম্বি, ঠিক আছে ঠিক আছে, আমি ভুল বলছি। এক প্যাকেট কত করে?
ও 100 টাকা ভাইয়া।
এগুলো 100 টাকা।
পোয়া 200।
তার বড়গুলো 200 200। ঘিলু বলতে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা গেল।
ও আচ্ছা, বড় সাইজের চিংড়ি মাছের মাথার যে অংশটা থাকে, ঘিলুর অংশ, এগুলো আছে প্যাকেটিং করে ওনারা বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আপনাদের দেখাবো খুলনার রাত, অর্থাৎ এই হচ্ছে হযরত খান জাহান আলী গেট এবং এই পুরা বাজারেরটার নাম হচ্ছে দরগা বাজার। এই বাজার প্রতিদিন বসে না, জাস্ট শুক্রবার আর মঙ্গলবার বসে। আজকে হচ্ছে মঙ্গলবার। এই বাজারটা কত বড় আমি আজকে আপনাদের এক্সপ্লোর করে করে ঘুরে ঘুরে দেখাবো। চলুন যাওয়া যাক। আমি এখন একদম দরগা গেটের সামনে এবং দরগা গেটের সামনেই শীতকালের বিভিন্ন ভাপা পিঠা, মানে এখান থেকে শুরু হচ্ছে বিভিন্ন শীতের কাপড় বিক্রি করতেছে, অর্থাৎ ছোট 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 বাচ্চাদের কাপড় বা বড়দের কাপড়, প্যান্ট, গেঞ্জি। এখানে অনেক কাস্টমার যারা কিনা তাদের পছন্দ জিনিস নিচ্ছেন। এখানে হচ্ছে ব্যাটের কভার, বালিশের কভার। আমাদের চট্টগ্রামের মধ্যে এগুলো নিউ মার্কেটের মধ্যে পাওয়া যায় এভাবে, কিন্তু এখানে খুলনার মধ্যে দেখতে পেলাম খোলা মাঠের মধ্যে কেউ এক জায়গায়, কেউ অন্য জায়গায়, কেউ অন্য জায়গায় বিক্রি করতেছে। ওই এটা হচ্ছে দরগা গেট। দরগা গেটের থেকে নিয়ে পুরো এই সেক্টরটা হচ্ছে কাপড়ের, শীতের কাপড় বিক্রি করে সেক্টর। আর অনেক কাস্টমার নিচ্ছেন এবং দেখতেছেন কোনটা পছন্দ হয়। তারপর এখানে বিভিন্ন জুতা, তারপর বিভিন্ন ব্যাগ ইত্যাদি ইত্যাদি আছে, যাদের যেটা প্রয়োজন এটা নিচ্ছেন। আর এটা হচ্ছে কোনো দোকান না, আমাদের চট্টগ্রামের যে রিয়াজউদ্দিন বাজার বা নিউ মার্কেট যে দোকানের মধ্যে বিক্রি করে, এখানে সেভাবে সেরকম না, এখানে হচ্ছে খোলা মাঠের মধ্যে একদম। আর এখন আমি আসছি হাঁস, যারা হাঁস খান বিভিন্ন এখানে হাঁস আছে। এটা গুলো হচ্ছে রাজহাঁস, তারপর পাতি হাঁস আছে, ওই পাতি হাঁস, তারপর চীনা হাঁস আছে, বিশাল এটাও। এখানে একটা জিনিস, মাঠের এক সাইড হচ্ছে কাপড়ের সেক্টর, তারপর এই পাশে হচ্ছে হাঁস মুরগির সেক্টর, অন্য পাশে হচ্ছে সবজির, কাঁচা সবজির সেক্টর, তারপর অন্য পাশে হচ্ছে ফলমূলের সেক্টর। এখানে সব কবুতরের বাচ্চা, তারপর হাঁসের বাচ্চা। এবং যারা হাঁস নিয়ে বাসায় গিয়ে পরিষ্কার করতে পারে না তাদের জন্য সুব্যবস্থা আছে। এখানে অনেক ছোট ছোট দোকান আছে যারা কিনা পরিষ্কার করে দেয়।
এখানে হাঁস জবাই করে দিচ্ছেন, ওনারা পরিষ্কার করে দিচ্ছে এবং যাদের প্রয়োজন তারা বাসায় গিয়ে পরিষ্কার না করে এখানে করতে পারবেন।
সাইডে।
আমি আপনাদের দেখাই, ওনারা বিভিন্ন ভ্যান গাড়ি করে করে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা মানে যারা হাঁস নেয় তাদের হাঁসগুলো পরিষ্কার করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা কিরকম দাম রাখেন বা কেজি?
ও 50 কেজি না, পিস হিসেবে।
কেজি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা এক পিস 50 টাকা করে।
এক পিস 50, 40, বড় হলে 100, 80।
আর বড় হাঁস পেলে? আচ্ছা আচ্ছা, এটা কি পাতি হাঁস নাকি?
এটা পাতি আছে।
পাতি হাঁস। আর আঙ্কেল এখানে দেখি খুলনার মানুষরা অনেক বেশি হাঁস খায় মনে হয় না?
হ্যাঁ
এই একদম দেখি পুরা লাইন ভ্যান গাড়ি নিয়ে নিয়ে যারা বসেন প্রত্যেকেই হাঁস নিচ্ছে।
হ্যাঁ, প্রায় লোকে হাঁস খায়।
প্রায় এগুলো পাকিস্তানি মুরগি।
জি, অরিজিনাল।
আর এটা এগুলো কি চীনা হাঁস?
জি না,
চীনা হাঁস, মাশাআল্লাহ অনেক বড় সাইজ। তো কেজি কত করে রাখেন মামা?
পুরো বেচতেছি, পুরো কিনে পুরো বেচতে পুরো
আচ্ছা পুরাটা? আচ্ছা আচ্ছা, কেজি সিস্টেম না?
কেজি সিস্টেম কিনলেই যদি কেজি মেপে কিনি তাহলে কেজি মাপে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুরাটা নিলে পুরাটা দাম বলেন, আবার কেজি নিতে চাইলেও কেজি দাম বলেন।
ঠুয়ো কিনছি, ঠুয়ো বিক্রি করছি পুরোটা। হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে নিয়ে জাস্ট ওইখানে চলে আসবে, তারপর ওনারা পরিষ্কার করে দিচ্ছেন। এই হাঁস পরিষ্কার করে দিচ্ছেন এবং ওনারা বাসায় গিয়ে শুধু রান্না বান্না করে খাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো, আল্লাহ দিদি ভালো।
চলতেছে ব্যবসা? আলহামদুলিল্লাহ। এগুলো মানে এখান থেকে কিনে এনে আপনাদেরকে দেয় না পরিষ্কার করে দিতে? যারা অনেকে পরিষ্কার করতে পারে না বা অনেক ঝামেলা মনে করে, আপনারা পরিষ্কার করে দিন। আর এদিকে তো আপুরা মাশাআল্লাহ অনেক ভালো করে পরিষ্কার করে দিচ্ছে। এটা মনে হয় মুরগি না? আচ্ছা, এই দুইটাই মুরগি। আর এগুলো হচ্ছে হাঁস। হাঁস মুরগি, দেশি মুরগি যা আসে, ফার্মের মুরগি সব পরিষ্কার করে দেন। আপনারা কত রাখেন পার পিস নাকি কেজি হিসাব?
মুরগি রাখি 20 টাকা, আর রাজা হাঁস 100, আর পাতি হাঁস রাখি 60 টাকা করে, চীনা হাঁস রাখি 80 টাকা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর এদিকে মারামারি করতেছে মঞ্চে এসে ভাগ্যওয়ালা যে তেমন তেমন দিচ্ছে।
হ্যাঁ, আপনি টাকা আমার আগে দেওয়া লাগবে, ভয় নেই।
তো মামা চলেন, হ্যাঁ আসি, সালাম আলাইকুম। আর এই মোড়টা হচ্ছে, এটা তো বাগেরহাট। যারা খুলনায় যেতে চায় বাগেরহাট থেকে খুলনা, তারা এখান থেকে লোকাল বাস আসে এবং ওরা ওই বাসে করে খুলনায় যেতে পারবেন। আর এখানে অনেক ক্লাউড, অনেক আওয়াজ, হয়তো বা আমার আওয়াজ আপনারা ভালো শুনতে পারতেছেন কিনা জানি না।
বাদাম বেচে ওগুলো পাওয়া যাবে না?
হ্যাঁ, কত করে এলো? 20 টাকা। এটা ভিটামিন ফল বলতেছে। এটা মালটা। ও মুসাম্বি, ঠিক আছে ঠিক আছে, আমি ভুল বলছি। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি এই কাঁচা সবজির দোকানে। শীতের সবজি আছে এখানে, বাঁধাকপি, মাছ পাতা, বেগুন। অনেকে বাজার করে করে বাসে নিয়ে যাচ্ছে শীতকালীন সবজি। তারপর যাদের প্রয়োজন তারা নিয়ে নিয়ে যাচ্ছেন, রান্না বান্না করে খাবেন। অনেক ক্লাউড, অনেক জমজমাট, কারণ এটা এই বাজারটা শুক্রবার আর মঙ্গলবার বসে, সব সময় পাওয়া যায় না এই বাজারটা। তার জন্য অনেকে সাপ্তাহিক বাজার করে করে বাসায় নিয়ে যান। চাম্পাফ্রি, চাম্পাফ্রি মিনহাস, চাম্পাফ্রি। আর এটা হচ্ছে মাছের বাজার। আর এখানে কোরাল মাছ, তারপর অনেক মাছ যেগুলো আমার নাম জানা নেই, সরি বলতে পারতেছি না, হয়তো আপনারা চিনবেন। অনেক অনেক যে মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ। আসসালামু আলাইকুম। এগুলো কি মাছ মামা?
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ। আর এখানে শোল মাছ আছে ছোট সাইজের, এগুলো ট্যাংরা মাছ। এগুলো কোন দিক দিয়ে ট্যাংরা নাম রাখছে? এটা বড় সাইজের শোল মাছ। বড় সাইজের পাঙ্গাস মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ আবার বেশি। এখানে সবচাইতে বেশি দেখা যাচ্ছে ট্যাংরা মাছ। আর এগুলো আমি জিজ্ঞেস করলাম, এগুলো হচ্ছে চিংড়ির ঘেলে।
চিংড়ির মগজ
চিংড়ির ঘেলে না ভাই? এক প্যাকেট কত করে?
ও 100 টাকা ভাইয়া।
এগুলো 100 টাকা।
পোয়া 200।
আর বড়গুলো 200। 200। ঘেলে বলতে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা গেল।
ও আচ্ছা, বড় সাইজের চিংড়ি মাছের মাথার যে অংশটা থাকে, ঘেলোর অংশ, এগুলো আছে প্যাকেটিং করে ওনারা বিক্রি করতেছেন। এখানে অনেক বড় বড় চিংড়ি আছে, এই চিংড়ি থেকে এগুলো আলাদা করে এগুলোকে প্যাকেটিং করে বিক্রি করতেছেন। এগুলো কি ভাইয়া?
গত
ও তাহলে আলাদা আলাদা বিক্রি করেন না, চাইলে পুরোটাও নিতে পারবে চিংড়ি, মাথাও নিতে পারবে, তারপর পায়ের পাটা এগুলো নিতে পারবে।
জি, ওই পায়ের ভিতরে শ্বাসও আছে।
ও পায়ের ভিতরে শ্বাস। যারা এইখান থেকে কষ্ট করে এগুলো বের করতে পারে না তাদের জন্য এগুলো রেডি করা আছে। হ্যাঁ, মানে একদম সহজ, আর যারা এই মাথা থেকে গিলোর অংশটা নিতে পারেন তাদের জন্য এখানে রেডিমেড দেওয়া আছে, অনেক সহজ করে দিচ্ছে সবার জন্য।
একেবারে সহজ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি মাছ লম্বা লম্বা? হ্যাঁ, সোনা বাইন। আচ্ছা, সোনা বাইন খাই মানুষ, খাই এখানে মজা।
খুব মজা।
আমি দেখি নাই, আজকে দেখতেছি সোনা বাইন। আর এগুলো হ্যাঁ,
রিটে কাকা।
আচ্ছা, নাম যেটা বলতেছে আমার মুখ দিয়েও আসতেছে না এটা।
রিটা টিংরা, রিটা টিংরা, রিটা টিংরা।
আচ্ছা, আমি বলে গেছি। আর এগুলো তো সুরমা মাছ, টুনা ফিশ। আচ্ছা আচ্ছা, কত হাজার ধরনের মাছ আছে, অনেক কিছু দেখার বাকি এখনো। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি মাছ ভাই?
ছুরি মাছ।
হ্যাঁ, ও ছুরি মাছ, ছুরি মাছ।
ছুরি মাছ।
আচ্ছা ঠিক আছে।
ভোলা ভোলা জিনিস।
আর এগুলো ঢেরা মাছ।
ঢেলা মাছ।
অনেক ধরনের মাছ। ও, এগুলো তো ইলিশ মাছ দেখাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি ইলিশ? ইলিশ বলতে কোনগুলো? ঝাটকা ইলিশ বলেছে এগুলো নাকি অরিজিনাল ইলিশ? তো কত করে বিক্রি করতেছেন?
তিনটায় কেজি 800 টাকা, চারটায় কেজি 650 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা নিতে চায় তাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবে। আচ্ছা, আর এখানে মাছ নিয়ে যারা পরিষ্কার করতে চায় বা পরিষ্কার করতে পারে না বা গিয়ে ওনার জন্য ব্যবস্থা আছে। এটা কি মাছ ভাই, নাম কি?
এটা বলে হচ্ছে পাতা কাও। হ্যাঁ,
পাতা কাওয়া। ও ঠিক আছে। কত করে এমনি?
এমনি 220 টাকা কেজি।
220। আচ্ছা, ভালো মজা না?
হ্যাঁ,
এগুলো কি তেলে ভুঙে তারপর খাইলে মনে মজা নাকি?
এগুলো ভাজাও খাওয়া যাবে, রান্দাও খাওয়া যাবে।
আচ্ছা, ভাজাও খাওয়া যাবে, রান্না করে খাওয়া যাবে ঝোল দিয়ে। ঠিক আছে ভাই, বিক্রি করে। আর এখানে না এই ভাইয়ের দোকান অনেক বড় বড় সাইজের কাতাল মাছ, কার্পু মাছ, তেলাপিয়া মাছ, এই মাছ। তারপরে এ পাশে অনেক মাছ
এই সব নতুন অরিজিনাল টলারের মাছ, কোনো গন্ধ
দেখা যাচ্ছে, অনেক ধরনের মাছ।
এটা কি মাছ? এটা কি মাছ?
উনি শুধু ওই যে মাথার অংশটা বিক্রি করতেছেন। অনেক বিশাল বাজারটা, অনেক বড় বাজার। আমি জাস্ট এক লাইন দিয়ে যাচ্ছি, কিন্তু ওইখান দিয়ে ওই পাশ থেকে একদম ওইখান পর্যন্ত অনেক বড় মাছের বাজারটা।
আমাদের 1.5 কেজি 100, আমদি 1.5 কেজি 100 আসেন, 1.5 কেজি সিপ্রেট 1.5 কেজি 100।
আচ্ছা, এগুলো হচ্ছে চিংড়ি। এখানে অনেক বিভিন্ন ধরনের ছোট ছোট মাছ আছে, ওনারা পরিষ্কার করে করে রাখতেছেন। আমি সোজা পাশে চলে যাই। ওই বিশাল বড় ওইখান থেকে এসে এখানে এখানে এখানে, ও এখানেও সেম মাছ। আর এইখানে এই ভ্যানগুলো বেশি চলে এই খুলনার মধ্যে, বাগেরহাটের মধ্যে ভ্যান গাড়িগুলো বেশি চলে। এখানেও অনেক বড় বড় মাছ। তো আশা করি সবাই এনজয় করেছেন, অনেক কিছু দেখতে পেয়েছেন। আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজকে ফলো দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমার অনেক বড় টার্গেট, আমার ইউটিউব চ্যানেলকে আমি অনেক দূরে নিয়ে যাব। তো তার জন্য তো আপনাদের সাপোর্টের প্রয়োজন। আর প্লিজ বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যকে দেখার শেয়ারের মাধ্যমে সুযোগ করে দিবেন। সালাম আলাইকুম।